আচ্ছা, আমরা যে গ্রুপে যে বইটি শেয়ার করছি এবং আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সিনিয়র স্যাররা অনেক কষ্ট করে অপরাধ তদন্ত নির্দেশিকা পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক এই বইটি বর্তমানে মানে সংস্কার করা হয়েছে, মানে কিছু সংযোজন করা হয়েছে, কিছু বিয়োজন করা হয়েছে। তো এই বইটি খুবই একটা, আমি মনে করি মাঠ পর্যায়ে অর্থাৎ সাব ইন্সপেক্টরদের খুবই একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। মামলার যে পেশাগত দক্ষতা এবং সক্ষমতা অর্জনের জন্য এই বইটা করার জন্য। আসলে কেউ কথা বলবেন না, খুবই 30টা মিনিট সময় দেন ভালো করে। এখানে আমি সরাসরি চলে যাচ্ছি প্রশ্নে। সরাসরি এখানে অনেক কোশ্চেন আছে আপনাদের কনস্টেবল থেকে এসআই পরীক্ষা প্রশ্ন আসবে এবং সাব ইন্সপেক্টর থেকে, যেমন এই যে এখানে সংজ্ঞা আছে, আসছিল গতবার, এখানে এই সংজ্ঞাটা, ইনকোয়ারি সংজ্ঞাটা আসছিল এখান থেকে। আমি সংজ্ঞা এখন যাবো না, আমি সরাসরি একটা প্রশ্ন চলে যাচ্ছি, তারপর এখান থেকে দেখাবো আপনাদের। আমার কথা শোনা যায় কিনা? এই যে এখানে একটা দেখেন, এখানে দেখেন এই এমসিকিউ আসছিল যে কোন ধরনের সংবাদ এফআইআর হিসেবে গণ্য করা যাবে না। প্রেরিত যোগে SMS, fax বার্তা, টেলিফোন, পত্রপত্রিকা, নাম ঠিকানা স্বাক্ষরবিহীন আবেদন, পিআরবি, এই যে বিষয়গুলো, এটা এমসিকিউ এবং লিখিত রিটার্নের যদি আসে, পিআরবি থেকে যদিও আসছে, অনেকে পারবেন পিআরবি থেকে, তবে এখান থেকে স্পষ্টভাবে আমি এগুলো কয়েকটা শিট আপনাদের দিয়ে দিব। আচ্ছা, আপনাদের এখানে কে একজন সাউন্ড করতেছে? এখন দেখেন আমি যেটাতে শুরু করবো আর কি, আজকের গত পরীক্ষা আসছিল, এই যে আপনাদের ওখান থেকে কথা বললে অনেক ডিস্টার্ব হয়। হ্যাঁ, দেখি তো কে কথা বলে, দেখে নি। এখানে অল মিউট করে দেন। আচ্ছা, অল মিউট করে দেওয়ার জন্য বলছি। আচ্ছা,
ব্যাপারটা দুই পাস হলো না, খালি চার পাস হলো, কিন্তু দুই পাস।
আচ্ছা, try to understand here. দেখেন এখানে একটা বিষয় গত পরীক্ষায় আসছিল, গত সরি 22 না 23 সালে পরীক্ষা আসছিল, একটা ঘটনাকে কেন্দ্র করে প্রশ্নটা আসছিল। ক নামে একজন ডিউটি অফিসার, তার কাছে একটা তারই পুরো পরিচিত একটা মহিলা আসে। পরে মহিলাটা ছিল প্রস্টিটিউট এরকমই আর কি। সে চিনে সে মহিলাটা হচ্ছে খারাপ প্রকৃতির, সেই ডিউটি অফিসার জানতো, কিন্তু সে আসছিল তো একটা আইনি সহায়তা নেওয়ার জন্য থানায়, কিন্তু পুরো পরিচিত হওয়ার কারণে তাকে সে আইনি সেবা দেয়নি, পরবর্তী সে চলে যায়।
এটা তো কোনো ক্রমে উচিত হয় না। একজন ডিউটি অফিসার তার যতই পরিচিত থাক, একজন খারাপ প্রকৃতি থাক, একজন ডাকাত থাক, যেই আসুক, একজন ওয়ারেন্টভুক্ত আসামি থাক অথবা সে জামিন থেকে আসুক, যেভাবে আসুক না কেন, একজন আগত অর্থাৎ থানায় যখন কোনো সেবা প্রত্যাশী বা থানায় কোনো আগন্তুক আসবে, তাকে থানার যে আপনার যে সিটিজেন চার্টার অনুযায়ী যে সেবা পাওয়ার কথা, যতটুকু পাওয়ার কথা আইন অনুযায়ী সেই অনুযায়ী আপনার সেবা দেওয়ার কথা, কিন্তু তা না করে আপনি কি করছেন, তাকে তাকে যথাযথভাবে আপনি তাকে সম্মান যাই হোক তাকে তার সেবা না দিয়ে তাকে চলে যেতে বলছেন। যাই সেটা অনুযায়ী আপনি বিভাগীয় মামলা প্যানেল করে আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এটা প্রশ্ন আসছিল। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না, এটা আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে। সবসময় বলি, আপনারা শুধু ওই খালি প্রশ্ন ধারাটা সূচিটা পড়ে খালি বসে থাকে না, প্রত্যেকটা ধারার এখন এই 30টা দিন আপনি একটা স্টাডি করেন, গবেষণা করেন, বারবার বলতেছি, প্রত্যেকটা ধারা থেকে উদাহরণ তৈরি করেন, নিজে নিজে উদাহরণ তৈরি করেন, এটাতে কি হতে পারে একটু চিন্তা করেন, মাথা কাজে লাগান। খালি বসে বসে খালি ধারা পড়ে চলে গেলেন, অন্য ধারায় ওই 8টা 9টা ক্লোজ আছে ওখানে কি এ না, প্রত্যেকটার বাস্তব প্রয়োগ কি, এটা কোন কোন কোথায় কোথায় ইউজ হচ্ছে, কোথায় কোথায় ইউজ হচ্ছে না, এগুলো মাথায় আনেন। যাই হোক, আমি যে মূল আলোচনা চলে যাই, আপনাদের যে তদন্ত নির্দেশিকার যে বইটি রয়েছে, যারা যাদের নাই সমস্যা নাই, আমি এখান থেকে আপনাদের যে 10টি প্রশ্ন করাবো 10-12টি, এটা আপনাদের গ্রুপে বা ইয়াতে দিয়ে দিব। এখানে একটি প্রশ্ন আছে, দেখেন, দেখা যাচ্ছে আইনের যথাযথ, দেখেন দেখা যাচ্ছে সবার, এখানে একটা প্রশ্ন দেখেন, মনোযোগ দেন, এই যে প্রশ্নটা দেখা যাচ্ছে যে আইনের যথাযথ ধারায় মামলা রুজু করতে হবে, একটা কোশ্চেন দেখা যাচ্ছে। পরীক্ষায় আসবে যে এরকম একটা এই পড়ার পরে আপনাকে বুঝবেন যেটা ধারাটা দেখা যাচ্ছে যে থানায় যখন আমরা কর্মরত থাকি, সিনিয়র স্যাররা থাকেন, ডিউটি অফিসার থাকেন, অফিসার ইনচার্জ থাকেন, পুলিশ তদন্ত থাকেন, অপারেশন থাকেন এবং অন্যান্য থানার সকল সদস্যরাও থাকেন। তো যাই হোক, থানায় যখন কোনো আগত বা কোনো ভিকটিম বা কোনো বাদী বা কোনো সাক্ষী যেই আসুক না কেন, অর্থাৎ কোনো আইনি সেবা নেওয়ার জন্য আসে, এখন কোনো একটি এজাহার যখন নিয়ে আসে, কোনো লিখিত কোনো অভিযোগ নিয়ে আসে, সেই ক্ষেত্রে আচ্ছা একটু আপনাদের সময় ডিস্টার্ব করলাম। এখানে কি বলেছে যে আইনের যথাযথ ধারায় মামলা রুজু করতে হবে। হেডলাইনটা ভালো করে বুঝেন, যে আইনে বলা রয়েছে যথাযথ ধারায়, যে অভিযোগ পড়ে আপনি এজাহারটা পড়ে যেভাবে বলা রয়েছে, চুরির ধারা বলা রয়েছে, আপনি চুরি ধারায় মামলা নেবেন, দস্যুতা ধারায় বলা হয়েছে দস্যুতা ধারায় মামলা নেবেন, ডাকাতি ধারায় বলা হয়েছে ডাকাতি ধারায় মামলা রয়েছে। এখন ঘটনা ঘটেছে ডাকাতি, আপনি চুরি ধারায় মামলা নিলেন। ঘটনা ঘটেছে হচ্ছে আপনার সন্ত্রাসী, চাঁদাবাজি, আপনি মামলা নিলেন একদম নর্মাল একটা সেকশনে। এখানে তাই বলেছেন, দেখেন প্রকৃতপক্ষে যে ধরনের ঘটনা ঘটেছে সেটাই বিবৃতি করে পেনাল কোড অথবা সংশ্লিষ্ট আইনের বর্ণিত ধারায় মামলা রুজু করতে হবে। খুবই কথাটা খুবই চমৎকার যে আপনি যেটা সেটা বিবৃতি করেই এজাহার ধরে যে স্টেটমেন্ট আসবে, যে বিবৃতিটা আসবে, সেটা হোক পেনাল কোড অথবা সংশ্লিষ্ট আইনের বর্ণিত ধারায় মামলা রুজু করতে হবে। এখানে একটা নোট দিয়েছেন, নোটটা কি? ডাকাতি মামলায়, দেখেন ডাকাতি মামলায় অথবা চুরি অথবা বা বা এবং হত্যা মামলাকে, এই যে হত্যা মামলাকে আত্মহত্যা, একটা জিনিস যে ঘটনা ঘটছে মার্ডার, বাট এটা আপনি কি করছেন আত্মহত্যা, মানে হত্যা মামলাকে আত্মহত্যাকে চালাই দিচ্ছে। অর্থাৎ আমরা যেটা করি, আমরা যে শুরু ছোট করে যে অসহায়িক মৃত্যু যেটা, সেটাতে চালিয়ে দেয়, অথবা অথবা দুর্ঘটনা দিচ্ছেন হিসেবে মামলা রুজু করা পেনাল কোডের এই যে যে ধারাটা লেখা রয়েছে, ইম্পর্টেন্ট একটা কথা যে 167 এবং 218 দ্বারা শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনায় অনেক পুলিশ অফিসারকে বিভাগীয় মামলায় অথবা কোর্টে জবাবদের মুখোমুখি মুখোমুখি হয়েছে। আমরা এখন সাব ইন্সপেক্টর যারা আরো উপরে উঠবে, যারা যারা প্রমোশন পেয়ে, যারা এখন অফিসার ইনচার্জ, যারা দায়িত্ব রয়েছেন, এইগুলো কিন্তু এই পুলিশ হেডকোয়ার্টার্স এই বইটা কিন্তু এমনি বের করে নাই, অর্থাৎ বিভিন্ন জরিপ করে গবেষণা করে যেগুলো ঘটনার সাথে বাস্তব সমন্বয় হয়েছে এবং কোর্টে এরা বিভিন্ন সময় মামলা টামলা খেয়ে জেল টেল খেটে এরকম বিভিন্ন বিভিন্ন মামলা অ্যাভেলেবল হয়েছে দেখে এই প্রশ্নগুলো তুলে ধরছে যে এগুলো করা যাবে না। এবং এগুলো এখন বর্তমান বিভিন্ন ঘটনা কেন্দ্র, মানে বিভিন্ন ঘটনাকে ইস্যু করে বা বিভিন্ন ধরনের স্টোরি তৈরি করে বিভিন্ন আমাদের কিন্তু পরীক্ষা দিচ্ছে, যাতে আমরা ধরতে পারি, বুঝতে পারি। কারণ আমরা একজন এএসআই কিন্তু থানায় কিন্তু সে প্রতিনিয়ত ডিউটি করতেছে একজন সাব ইন্সপেক্টর, কিন্তু এখন এরকম অনেক হচ্ছে বিভিন্ন মফস্বল থানাগুলোতে দেখা যাচ্ছে এগুলো ঘটনা বাস্তব অনেক হয়। কিন্তু এখন আমি যেখানে যেখানে যে ইউনিটে চাকরি করছি খুব কম, যদি এরকম ভুল হয়েছে পরবর্তী সংশোধন করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আইনের যথাযথ দ্বারা মামলা রুজু করতে হবে। তাহলে আমরা এটা এই নিলাম যে ডাকাতি মামলাকে দস্যুতা, চুরি অথবা চুরি, হত্যা মামলাকে আত্মহত্যা অথবা দুর্ঘটনা হিসেবে কি রুজু করা পেনাল কোডের 167 এবং 218 ধারা শাস্তিযোগ্য অপরাধ। অর্থাৎ লঘু ধারা যেটা বলতেছে, এই ধরনের ঘটনাকে পুলিশ অফিসারকে কি হচ্ছে যে বিভাগীয় মামলা, এখানে যখন বিভাগীয় মামলা আপনি লিখবেন পরীক্ষায় তখন লিখবেন 729, 434, ওই পিআরবি যেটা পিআরবি পুলিশ আইন 729, পিআরবি 434, 857, 861 আপনি লিখতে পারেন। এবং কোর্টের জবাব দিয়ে মুখোমুখি না লিখলেও চলবে, এই তখনই বুঝে ফেলবে যে তার বিরুদ্ধে কি কি ব্যবস্থা গ্রহণ করা যাবে। হ্যাঁ, আসেন, একজন আসেন, সালে অথবা রানা নায়ক সেলিম কেউ আসেন, আপনারা একটু কথা বলবেন। এই প্রশ্নতে কি বুঝলেন আপনারা? জান্নাত আসছেন না?
একজন বলেন এই।
স্যার।
হ্যাঁ জি বলেন।
স্যার আমি তো মাত্র স্যার ইন হলাম, তারপর স্যার 167 এবং স্যার 218 যেটা আমরা বুঝি স্যার সেটা হচ্ছে যে আদালতে যদি স্যার ভুল নথির আদালতে যদি স্যার ভুল নথির প্রণয়ন করে কিংবা স্যার চার্জশিট যদি স্যার মানে আপনার ভুল নথি প্রণয়ন করে কিংবা স্যার এফআইআর যদি স্যার ভুল নথি প্রণয়ন করে তাহলে স্যার 167 218 মোতাবেক তার শাস্তির বিধান আছে স্যার।
আচ্ছা, আর কেউ? আর কেউ?
আর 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 স্যার পুলিশের
স্যার স্যার আমি বলি স্যার,
জামান বলেন।
57 800 মানে 34 হাজার স্যার বিভাগীয় ব্যবস্থা রয়েছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, তারপর আর?
স্যার স্যার এখানে স্যার ওই যে স্যার যে ঘটনাটা স্যার, এটা মূলত স্যার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব ছিল এজাহারভুক্ত করা, কিন্তু তা না করিয়া সে মানে এই আইনের পরিপন্থী কাজ করছে এক হিসাব। আর একটা হলো স্যার, সে যেহেতু আইন মানে এই আইন পরিপন্থী কাজ করছে এবং এজাহারকারীকে সর্বোচ্চ আইনের সহায়তা দেওয়া তার ছিল দায়িত্ব।
গুড।
সে এই বিধান লঙ্ঘন করার কারণে সে 167 এবং 218 ধারা অপরাধ করেছে। আর মূলত তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়েছে পুলিশের 7/29 পিআরবি 857 880।
আচ্ছা গুড, মোটামুটি 857 861 পর্যন্ত ফিনিশিং দিলে চলবে। পুলিশের 729 দিলে এনাফ। আর 434টা লঘু আর কি, লঘু ধারা। আর 857 800 এটা এগুলো হচ্ছে গুরুদণ্ডের দেওয়ার পদ্ধতি, মানে গুরুদণ্ড দেওয়ার পদ্ধতি বিধান রয়েছে। আপনারা যদি 857 861 এগুলো না দেন সমস্যা নেই, যখন পুলিশ আইন চলে আসবে তখনই এনাফ। এত ধারা দেওয়া দরকার নেই। পরীক্ষা হলে চেষ্টা করবেন অল্প ধারা দেওয়া, একটা দুইটা ধারা দিয়ে ওখান থেকে চলে আসা, খেয়াল রাখবেন।
স্যার একটা দিক হচ্ছে কি স্যার, আমি দেখলাম এই যে স্যার 7 ধারার সাথে 857 যে এই পিআরবিটা যায় স্যার, অন্য কোনো পিআরবি যায় না স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ মানে স্যার সেটা স্যার।
আচ্ছা, এটাই আমি বললাম, এটাই আপনাদেরকে বললাম যে আপনারা চেষ্টা করবেন সবসময় যে কানেক্টিং যে সেকশন, আপনার প্রত্যেকটা ধারার সাথে যেটার সাথে কানেক্ট হবে, কানেক্টেড থাকবে, সেটা তারা সে দিবেন।
হবে। হুম,
একটু মনোযোগ সবাই, কথা বলতেছে আবার অন্যকে মনে হচ্ছে।
লেখো লেখো।
আচ্ছা যাই হোক, তার আমরা এই প্রশ্নটা বুঝতে পারছেন তো, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং পরীক্ষা আসার মতো। এবং কনস্টেবল থেকে এসে যারা তারপর এদের সম্ভাবনা আছে, আর না এসে থেকে সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দিবেন তাদের তো একবার আসছে, আবারও আসতে পারে, সমস্যা নাই। কিন্তু এগুলো শুধু এভাবে মানে একটা ঘটনায় আসবে না, অন্য কোনো ঘটনা কেন্দ্রিকও আসতে পারে। আচ্ছা নেক্সট আসি আমরা। তাহলে এটা ক্লিয়ার সবার?
জি স্যার, ক্লিয়ার স্যার।
এগুলো কিন্তু আপনাদের কোনো গাইডে টাইডে এখনো নাই বা অন্য নেই, যে আমরা তো তদন্ত নির্দেশিকায় ধরছি, এখান থেকে কিছু কিছু আসবে, ইন্সপেক্টরশিপে আছে আবার।